আচ্ছা ভাই, আজকে কিছু স্পেশাল ভিক্টোরিয়ান সোফা এবং 14 সিটের কর্নার সোফা দেখাবেন ভাইয়া।
জি ভাই, কিছু ভিক্টোরিয়া সোফা দেখাবো পিওর সেগুন কাঠের।
আচ্ছা
এরপরে ভিক্টোরিয়া আপনার এই শিলকড়ই কাঠেরও আছে।
আচ্ছা, সেগুন এবং শিলকড়ি থাকতেছে।
জি হ্যাঁ, দুইটা থাকতেছে, আমি দেখাই দিচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটি।
এটা কিন্তু আপনার পিওর সেগুন কাঠ।
আচ্ছা, এটা পিওর সেগুন, এই যে দেখেন
হ্যাঁ, পিওর সেগুন, এটা দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু ওয়ান সিট।
ওয়ান সিট।
হ্যাঁ, নিচের এই যে পায়াটা এবং নিচের ঝুলানো নকশাটাও দেখাই দেন, খুব সুন্দর।
আচ্ছা, এই দেখেন কাজ এবং
এটা হলো ওয়ান সিট আর এটা হলো থ্রি সিট।
3 সিট।
এটা থ্রি সিট।
আচ্ছা, 3 সিট দেখেন কত সুন্দর একটি কাজ, কোয়ালিটিটা দেখেন।
তো দেখেন একবারে হাই কোয়ালিটির ভিতরে একটি ভিক্টোরিয়া, এবং এখানে কিন্তু আপনার কাচের ডায়মন্ড দেওয়া আছে।
আচ্ছা
অনেকে প্লাস্টিকের দেয়, আমরা কাচের দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পুরো একদম যেটা ডায়মন্ড, অরিজিনালি ডায়মন্ড এরকমই কিন্তু অবিকল থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ জি। এরপরে নিচে একটু কিন্তু আপনার চারটা পায়া দেওয়া আছে, বুঝছেন?
বেসমেন্ট। আচ্ছা, সাপোর্টটা বেশি করা হয়েছে।
হ্যাঁ, সাপোর্টটা বেশি করা হয়েছে।
আচ্ছা, খুবই সুন্দর।
এরপর এটা যেহেতু আপনার সেগুন কাঠ, এই জন্য আমরা এই যে সাপোর্টটা একটু বেশি করে দিছি, একটু মজবুত করে দিছি।
আচ্ছা আচ্ছা, দেখেন
এরপরে এটা হলো আপনার টু সিট।
2 সিট,
টু সিটেও আপনার তিনটা পায়া আছে।
তিনটা পায়া,
হ্যাঁ, এবং পিছনে কিন্তু আপনার এই যে ই করা আছে, ডায়মন্ড করা আছে।
ডায়মন্ড করা। আচ্ছা,
সিটটা কিন্তু আপনার 4 ইঞ্চি সেমি রাবার ফোম দেওয়া আছে।
4 ইঞ্চি রাবার ফোম।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর একটি ভিক্টোরিয়ান সোফা।
জি, এটা নিচ্ছি ভাই আমরা 45,000 টাকা।
তো ভাই, এটার প্রাইসটা কেমন যাচ্ছেন? 45,000 টাকা।
হ্যাঁ, সেগুন কাঠের 45,000 টাকা নিচ্ছি।
পিওর কিন্তু সেগুন কাঠের এই কর্নার সোফাটি থাকতেছে মাত্র 45,000 টাকা।
জি, মাত্র 45,000 টাকা।
স্পেশাল কোয়ালিটির কিন্তু থাকতেছে এবং স্পেশাল সার্ভিস এখানে কিন্তু করা হয়েছে এটাতে।
জি জি।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনো দেখাবেন?
এরপরে ভাই একটা 14 সিটের কর্নার সোফা দেখাবো।
14 সিটের, মানে একটা কিনলে দুইটা কাজ করবে।
জি, 14 সিটের একটি। হ্যাঁ হ্যাঁ, একটা কিনলে দুইটার কাজ করবি।
আচ্ছা, এই দেখেন কাজগুলো।
জি, খুব সুন্দর। এখানে কিন্তু আপনার এই যে দুইটা মোড়া আছে এটার ভিতরে, এখানে চারটা মোড়া আছে কফি টেবিলে, ওইখানে কিন্তু আবার দুইটা মোড়া আছে।
আচ্ছা, চারটে মোড়া, দুইটা মোড়া রয়েছে।
জি জি।
আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা, ম্যাগাজিন ট্রে।
এটা কিন্তু আপনার ম্যাগাজিন ট্রে, ম্যাগাজিন ট্রেতেও কিন্তু ড্রয়ার লাগানো আছে এবং নিচেও কিন্তু আপনার কাজ করা আছে, গোল্ডেন করা আছে।
আচ্ছা, গোল্ডেন করা রয়েছে, কাজ করা,
হ্যাঁ, জায়গার জন্য ওই সুন্দর করে দেখানো যাচ্ছে না, এবং হ্যাঁ ভিডিও কলে আপনারা দেখতে পারবেন, অসুবিধা নেই।
মানে জায়গা সব। আচ্ছা, জাস্ট এতটুকু স্ক্রিনশট হবেন,
জি। এরপরে আপনার এখানে কর্নারেও কিন্তু আপনার এই যে ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে এবং কর্নারে কান ব্যবহার করা,
প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা ওই যে নকশা করে এই আপনার গোল্ডেন করে দিচ্ছি।
কান করা হয়েছে নকশা করে।
জি, পিছনে কিন্তু ডায়মন্ড করা আছে, এখানে কিন্তু ফোম দেওয়া আছে।
আচ্ছা, ডায়মন্ড করা। আচ্ছা আচ্ছা, সলিড ফর্ম।
বালিশ ছাড়াও কিন্তু আপনি বসতে পারবেন।
আচ্ছা, টাকিং করা রয়েছে।
হ্যাঁ, বালিশ ছাড়াও আপনারা বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার 6 ইঞ্চি সুপার সফট ফোম দেওয়া আছে, একবারে সফট, বুঝছেন?
6 ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইসটা হবে
এটা 65,000 টাকা ভাই।
65,000 টাকা, একবার ফিক্সড।
জি ভাই, 65,000 টাকা ফিক্সড।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
ভাই এটা আপনার ওই যে শিলকড়ই কাঠের ভিক্টোরিয়া সোফা 6 সিটের, এটাও।
আচ্ছা, এটা শিলকড়ই কাঠের।
জি জি জি।
আচ্ছা।